পাম বাগানের ভিতরের কথা আজকে আমি আপনাদেরকে বলবো। কেন বর্তমান সময়ে প্লান্টেশন ভিসা নিয়ে পাম বাগানের কাজে অনেক প্রবাসী ভাই আসতেছেন, আপনারা কি জানেন পাম বাগানের ভিতরের কাহিনীটি কি? পাম বাগানের ভিতরে কিভাবে প্রবাসীরা কাজ করে? দেখা যায় কোম্পানির ভিতরে এক একটি প্রবাসী অসুখ হলে সেই প্রবাসী কি করে কিভাবে সুস্থ হয়, এই যে বিষয়গুলো যদি আপনারা না জানেন তাহলে মালয়েশিয়া এসে আপনার পস্তাইতে হবে। এতএব আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রথমে আমি বলবো, এক একটি প্রবাসী বৈধ উপায়ে মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিতে কাজ করতে আসে, অনেক টাকা দিয়ে আসে, এটা আপনারাও জানেন যেহেতু আপনারা আসবেন। এখন মালয়েশিয়ার পাম বাগানে আপনারা যে স্বপ্নটা নিয়ে আসেন, পাম বাগানের কাজে যাই, এখানে কাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবো। অনেক গণমাধ্যম থেকে শুনি পাম বাগানে কাজ করতে গেলে অনেক টাকা পাওয়া যায়। দেখেন পাম বাগানে টাকা আছে। এখন যে বিষয়টা নিয়ে আমি বলবো, আপনি যে মালয়েশিয়ার পাম বাগানে এসে কাজ করবেন, আপনি যদি অসুস্থ হন আপনি সুস্থ হবেন কিভাবে, এটা জানতে হবে না। প্রত্যেকটি মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিতে ছোটো বড় হোক ক্লিনিক থাকে। আপনি যদি অসুস্থ হন, দেখা যায় আপনাকে কোম্পানি ট্রিটমেন্ট করাবে, কোম্পানি ট্রিটমেন্ট করে দেখা যায় আপনাকে সুস্থ করে আপনি যদি কাজ করতে পারেন, পরবর্তীতে আপনাকে কিন্তু কোম্পানি রাখবে। পরবর্তীতে যদি আপনি কাজ না করতে পারেন, তাহলে যদি আপনি কোম্পানিকে বলেন আমাকে দেশে পাঠিয়ে দাও, তাহলে কোম্পানি দেশে পাঠিয়ে দিবে। অনেক ভাই প্রশ্ন করেন, মালয়েশিয়ার পাম বাগানে কাজ করলে নাকি অসুখ বিসুখ হয় বেশি, শরীরে গা হয়ে যায়, অনেক সমস্যা আপনারা কমেন্ট করেন, আমি উত্তর দেই আবার দিতে পারি না অনেক ঝামেলার কারণে। যেহেতু নিজেও একজন প্রবাসী, নিজেও পাম বাগানে ফল কাটার কাজ করি কন্টাকে, এটা আপনার বুঝতে হবে। আমি যদি কাজ করি আমাকে কোম্পানি টাকা দিবে, আমি যদি কাজ না করি আমাকে কোম্পানি টাকা দিবে না। তাহলে আমি কোন পর্যায়ে আছি আপনারা বলেন তো? আমি কি কথাগুলো বলতেছি এটি মিথ্যা? আমি তো ফার্ম বাগানেই কাজ করি। এতএব এই যে মালয়েশিয়ার পাম বাগানে আপনারা আসবেন, আপনারা যে ধারণাটা মালয়েশিয়ার পাম বাগানে কাজ করলে বেশি অসুস্থ হয় কিনা, দেখা যায় হাত পায়ে গা হয়ে যায় কিনা। দেখেন ভাই, অসুখ বিসুখ আল্লাহর দানের জিনিস, এখন কাজ করতে গেলে অসুখ বিসুখ হবে, এটাই স্বাভাবিক। যে বিষয়টা এখন বলবো, মালয়েশিয়ার পাম বাগানে অনেক ভাই স্প্রে কাজ করে, রাসনের কাজ করে। রাসনের কাজ, বিষের কাজ করাটা যে ক্ষতি, এটা তো আপনিও বাংলাদেশে আছেন, আপনিও জানেন, আমি মালয়েশিয়াতে আছি, আমিও জানি। আপনি যদি বাংলাদেশে কৃষিকাজ করেন, শাক সবজির ভিতরে যদি বিষ দেন, তাহলে ওই বিষ শরীরের ক্ষতি করবে না? অবশ্যই ক্ষতি করবে। আপনি যদি মালয়েশিয়া এসে পাম বাগানে কাজ করে বিষ দেওয়ার কাজ করেন, ক্ষতি করবে স্বাভাবিক, এটাই সত্যি। এতএব মালয়েশিয়ার পাম বাগানে যদি অসুস্থ হয়, প্রথমে আমি বললাম কোম্পানি ট্রিটমেন্ট করে। এখন শরীরে হাত পায়ে গা হয়ে যায় কিনা, দেখেন স্প্রে কাজ আছে, মালয়েশিয়াতে সার দেওয়ার কাজ আছে, অনেক ভাই করতেছে, কিন্তু হাত পায়ে গা হয় কিনা এটা আমি এখনও বলতে পারি না, কেননা আমি এটা দেখিও নাই। অনেক ভাই আপনারা ভুল শোনেন, দেখা যায় আপনারা ভুল ভাবনায় আছেন। আমরা যে সময় মালয়েশিয়া আসছি, আমাদেরকে অনেক চাচারাই বলতো, অনেক মানুষই বলতো যে মালয়েশিয়ার পাম বাগানে সাপ আছে, সাপে কামড়াই, ইঞ্জেকশন দিয়ে কাজ করতে হয়। আদৌ কি সত্যি? আমরা তো এসে পেলাম না, আমরা তো কোনোদিনও ইঞ্জেকশন দেই নাই। পাম বাগানে ফল কাটার কাজ করতেছি রানিং, আর ইঞ্জেকশন দিবই বা করতে। এমন দেখা গেছে দুই মাস তিন মাস পরে একটা করে সাপ দেখি। এখানে সাপ আছে, আমি সাপ যে নাই এটা বলবো না। দেখেন ফার্ম বাগানে সার দেওয়ার কাজ করে, স্প্রে দেওয়ার কাজ করে, প্রতিনিয়ত কাজ হয়। বাংলাদেশে কি সাপ নাই? বাংলাদেশেও সাপ আছে, মালয়েশিয়াতেও সাপ আছে। সাপ থাকবে, এটাই স্বাভাবিক। এখন সাপে কাউকে ক্ষতি করে না। আমি সাত বছর ধরে মালয়েশিয়াতে আছি, সাত বছর প্লাস, ঠিক আছে। কাউকে আমি শুনি না যে সাপে কেমড়ে দিছে। হ্যাঁ, আপনাকে সাপ দেখবে, সাপ দেখে পালিয়ে চলে যায়, কোনো সময় সাপ ক্ষতি করে না। আমার দুই চোখে অনেক সাপ দেখছি, দেখা যায় দুই মাস তিন মাস পরে একটা করে সাপ দেখি। আর বাংলাদেশেও সাপ মানুষের দুই মাস তিন মাস পরে সাপ দেখে, এমন আছে প্রতিনিয়ত সাপ দেখতে পারে। এতএব যারা ভাবেন মালয়েশিয়ার পাম বাগানে হাত পায়ে গা হয়ে যায় কিনা, দেখেন এটা একবারে রং। যেহেতু পাম বাগান, এখানে জীবজন্তু থাকবে, এটাই স্বাভাবিক। অনেক ভাই বলেন বাঘ ভাল্লুক আছে কিনা। দেখেন আমি মালয়েশিয়ার পাম বাগানে ভাল্লুক দেখছি, কিন্তু এখনো বাঘ দেখি নাই। কিন্তু আমার যে পাশের লাডাং, পাশে যে পাম বাগান আছে এক মালিকানা, ওইখানে বাঘ আসিল, বাঘের ছবি তুলে আমাকে দিছিল যে এই কোম্পানিতে বাঘ আছে, কিন্তু আমি নিজের চোখে দেখি নাই, জাস্ট আমি বলতে পারতেছি না। কিন্তু ভাল্লুক দেখছি, অনেক প্রাণী দেখছি, হাতি প্রায় প্রায় দেখা হয়। আমি যে কোম্পানিতে কাজ করি এখানে হাসি দেখা যায়, অনেক প্রাণী দেখতে পাই, কিন্তু ক্ষতি করে না তো ভাই। ওর মতো ও আছে, আমাদের মতো আমরা কাজ করি পাম বাগানে। এভাবেই চলতেছি, এভাবেই কাজ করতেছি। এতএব প্রবাস জীবন যেভাবে কাটে, আর এর ফাঁকে আপনাদের সাথে কিছু সংখ্যক ভিডিও তুলে ধরি যেন আপনারা জানতে পারেন। কেন আমরা যে সময় মালয়েশিয়া আসছি আমরা এই বিষয়গুলো জানতাম না, এজন্য আপনাদেরকে কিছু তুলে ধরি যেন আপনারা বিদেশ আসার আগে কিছু জানেন।